হ্যাঁ, ছবি তুলে, ছবি, আরে ছবি তুলে না। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এটাই হচ্ছে কমরেড, এটাই হচ্ছে এই নির্বাচনে আমি ভারতের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে নির্বাচনে জয়যুক্ত করেছি। আমার কমরেডদের বলা উচিত ছিল, তৃণমূলের হাজারো সন্ত্রাসের সত্ত্বেও দুশো ছিয়াত্তর ভোটে জয়ী হয়েছি।
আচ্ছা, এবার আমরা আপনাদের এবার এদিকে
বেরোবেন। হ্যাঁ, এখানে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।